দেশবাসী আসসালামু আলাইকুম বিএনপি ইজ দ্য বিগেস্ট অ্যান্ড মোস্ট পপুলার পার্টি ইন বাংলাদেশ পিপল অফ বাংলাদেশ আর ইন এগ্রিমেন্ট উইথ বিএনপি ওয়ান্স ফেস মুভমেন্ট উই উইল কন্টিনিউ দ্য মুভমেন্ট আনটিল দ্য ফেল অফ ডিকটেটরশিপ বাংলাদেশ ডাজ নট ভোট এনিমোর ইন টোয়েন্টি ফোরটিন ইলেকশন ওয়ার হেল্প উইদাউট ভোটিং অ্যান্ড ইন টোয়েন্টি এইটিন ইলেকশান আর হেল্ট এট নাইট ইন টোয়েন্টি টোয়েন্টি ফোর শেখ হাসিনা উইন দ্য ডামি ইলেকশন ওই ডো নট পয়েন্ট সাস ইলেকশন এনিমোর দ্য কান্ট্রি ল কারেন্টস হরিস র্যাভস জুডিশিয়ারি আর কারেন্টলি প্লেইং অল দ্য অটোক্রেট রুলস অ্যান্ড অপোজিশন লিডার্স অ্যান্ড ওয়ার্কারস আর বিগিং অ্যারেস্ট বাই দ্য পুলিশ অন এ ডেলি বেসিস অ্যাস পিপল অফ বাংলাদেশ উই খ্যান স্পিক ফ্রিলি টুডে দ্য প্রাইস অফ গুডস ইন হাই নাও ইট ইজ ভেরি ডিফিকাল্ট To run our family with what we are earning, we went rice and voting rights back.